স্বাগতম রায়পুরা উপজেলা, বাড়ির পাশে। এইটা হচ্ছে প্রাইমারি স্কুল। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, স্কুলের পিছনে আমার বাসা। ব্রিজের মাথায় থেকে বাসা যাইতে 2 মিনিটের রাস্তা। দেখেন কি ভালো দেশে বলে বালু উঠানো নিষেধ, সংকট। এই যে দেখেন বালু আর বালু উড়াইতেছে খালি ব্রিজের মাথার মধ্যে। এই যে রায়পুরা উপজেলার স্বাগতম ভাস্কর্য। এখানে যে এতটা ইউনিয়ন আছে রায়পুরা থানার অধীনে, সবগুলি ইউনিয়নের নামই দেওয়া আছে। রায়পুরা উপজেলা। এখানে প্রথমত হচ্ছে মরজাল, উত্তর বাখাননগর, রাধানগর, মুসাপুর, মির্জাপুর, মহেশপুর, চাঁদপুর, পাড়াতলি, বাঁশগাড়ি, মির্জারচর, সরমুদ্দোয়া, নীলক্ষা, হায়রমারা, সরারালিয়া, আমিরগঞ্জ, মির্জানগর, ডৌকারচর। ডৌকারচরও দেখা যায় রায়পুরা থানায় আছে এখনো, হ্যাঁ, আমার তো জানা ছিল না। চোর সুবর্তি সব কিছু মিলাই ঠিকানা শুভ উদ্বোধন করেন জনাব মোহাম্মদ নঈম মোহাম্মদ মারুফ খান, জেলা প্রশাসক, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট, নরসিংদী। পুরো টাইলসের মধ্যে করা, খুবই খুবটা মজবুতভাবে করা হয়েছে। এখানে সম্ভবত সোলার লাইট ছিল, এখন জ্বলে না মনে হয় সম্ভবত। লাইটগুলি মনে হয় নষ্ট হয়ে গেছে। বাসকার না, সুন্দরভাবে ভালোভাবে করেছে। ভিতরে আবার খোলা পুরোটা। এখানে আবার দিছে পল্লী বিদ্যুৎ সমিতি স্বাগতম, শতভাগ বিদ্যুৎ, শতভাগ বিদ্যুৎ উপজেলা আর কি। রায়পুরা নরসিংদী বিদ্যুৎ দেয় না 24 ঘন্টা তো 6 ঘন্টা, শালার ঘরে শালারা শতভাগ বিদ্যুৎ উপজেলা। এই যে দেখেন, শতভাগ বিদ্যুৎ উপজেলা বলে।